হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে। এখন বাজে 10:30, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি তখন বাজে 8:45। উঠে ফ্রেশ হলাম, বাসন মাজলাম, ঘর ঝাড় দিলাম, তারপর ডিউটি রান্নার দিয়ে গেলাম। তো রান্না বেশি কিছু করিনি, শুধু করেছি ভাত, আর শুনুর জন্য দিয়েছিলাম আলু সেদ্ধ, আর তোমাদের দাদার জন্য ওই কালকের টক ডাল ছিল, ওটা শুকিয়ে দিয়েছি, ও আবার ওটা ভালো খায়। আর তার সাথে করেছিলাম চিচিঙ্গা ভাজা। সুনুকে খেতে দিয়েছি, সুনু রেডি হয়ে গেছে। তো তাড়াহুড়ো করে রান্না করেছিলাম বলে ভিডিওটা তখন স্টার্ট করিনি।
লেখা সব স্টার্ট হয়ে গেছে।
তাড়াতাড়ি খা। এই শুনু খাচ্ছে, তোমাদের দাদা খাওয়া হয়ে গেছে, ও রেডি পুরো, খাওয়াটা হলেই হয়ে যায়। আর আজকে আমি যাবো ওদের সাথে একটু, আমি একটু পোস্ট অফিসে যাবো, ওদের স্কুলের পাশেই পোস্ট অফিস। তো তোমাদের দাদা ওকে নিয়ে স্কুলে দিয়ে আসবেন, আমাকে পোস্ট অফিসে নামিয়ে দেবে, আমি পোস্ট অফিসের কাজটা করবো। তো ওই জন্য আমিও যাচ্ছি। তো ঝটপট এখন রেডি হবো, মোটামুটি হয়ে গেছে, শুধু মাথাটা আঁচড়ালেই হয়ে যায়। ততক্ষণ শুনু খাওয়া দাওয়া হয়ে যাবে। তোমাদের দাদার তো খাওয়া দাওয়া কমপ্লিট, তখন তাড়াতাড়ি করে যাবো, কারণ 11টার মধ্যে আবার পোস্ট অফিসের কাজটা বন্ধ হয়ে যায়, 11টার পরে আর হয় না, ওদের তখন অন্য কাজ স্টার্ট হয়। তো 11টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে, 11টার পরে আর করবে না ওরা, ওই জন্য একটু তাড়াহুড়ো করে যেতে হবে। তো শুনুরও প্রায় মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। বাইরে যা রোদ, দেখে বেরোতে ইচ্ছা করছে না, কিন্তু কাজগুলো তো করতেই হবে, বেরোতেই হবে। তো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো দেখতে থাকো আর আমার সাথে থাকো। হয়ে গেছি রেডি, এই যে শুনু বাইকে উঠে গেছে আর আমি উঠবো। দে ব্যাগটা আমার হাতে দে। বাবা পুড়ে যাচ্ছে পুরো চামড়া। দুই সাইডে করে বসবো। দাঁড়াও, ওরে বাবা, চলো। না গো, সেই 24 তারিখে শেষ, এখনো 3টে বাকি। হ্যাঁ, তারপর পরীক্ষা যেখানে হয় নাকি শুনলাম তো তাই।
আমি নেমে গেছি আর শুনু এখন যাচ্ছে স্কুলে।
বাড়ি আসলাম, এসে ফ্রেশ হলাম। আসার সময় নিয়েছিলাম আমাদের একটু নান। আমি তো কিছু খাইনি সকালে, ওরা তো ভাত খেয়ে গেলো, আমি তো সকালবেলা ভাত খাই না, খিদেও পেয়েছে, তো ভাবলাম তাহলে নান নিয়ে আসি। ওই যে 4টে নান নিয়ে এসেছি, সেটা এখন খেতে বসলাম। খেয়ে আবার যাবো রান্না করতে। কি রান্না করবো সেটাই ভাবছি। মাছালাটাও এখনও আসেনি, 11:30 বাজে বলো। আমাকে একটার মধ্যে বেরোতে হবে, একটা না হলেও 1:15-র মধ্যে বেরোবো, তার মধ্যে সব সারতে হবে। আজকে আবার শুক্রবার, সব রান্না করে পরিষ্কার করতে হবে। মাছালার নাম্বার আছে, দেখি ফোন করে দেখি কোথায় আছে কি আছে। মন মতো মাছ হলে ওয়েট করবো, আর যদি না হয় তাহলে অন্য কিছু ব্যবস্থা করতে হবে। খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর চিন্তা ভাবনা করবো। ভীষণ খিদে পেয়েছে। বাইরে আসছিলাম, এখন তো ভোট, আজ থেকে ভোট স্টার্ট হলো, তো রাস্তা ঢালাই হচ্ছে, আমাদের এই রাস্তাটা পুরো ঢালাই হচ্ছে। এই রৌদ্রের মধ্যে ভাবো আমরা ঘরে পাখা চালিয়ে থাকতে পারছি না, ওরা ওরকম পিচ ঢালাই করছে গলিয়ে, তারপরে রাস্তায় ঢালছে, মানে জীবন শেষ। আস্তে আস্তে না ভাবছিলাম যে যে যেখানে আছে সে যথেষ্ট সুখী আছে, বেশি এর থেকে বেশি আশা করতে নেই। আমি ভাবি আমি কষ্টে আছি, কিন্তু আমার থেকে অনেক মানুষ আছে যে তার থেকে ভীষণ বেশি কষ্টে আছে। এই জিনিসগুলো দেখলে না তখন খুব খারাপ লাগে। তারপরে আসছিলাম, একটু এগিয়ে আসলাম, দেখছি একটা দাদা সিলিন্ডার বইছে, একটা হাত নেই তার, এক হাত দিয়ে গরমের মধ্যে সিলিন্ডার টেনে নিয়ে যাচ্ছে। আমার এত খারাপ লাগলো দেখে আসার সময়, মানে সারাটা রাস্তা আমি ভাবতে ভাবতে আসলাম যে সত্যি অনেক ভালো আছি, ভগবানের অনেক অশেষ কৃপা যে চারটে হাত পা চোখ সব ঠিক আছে, আমি সুস্থ সবল আছি, খেয়ে পরে ভালো মতো আমাদের দিন চলে যাচ্ছে। অনেক মানুষ এমন আছে অনেক কষ্টে আছে, তবুও তারা সুখী। তো বেশি আশা করে লাভ নেই। আস্তে আস্তে তাই ভাবছিলাম, ওই দাদাটাকে দেখে আমার বেশি কষ্ট লেগেছে, মানে শুধু মাথার মধ্যে জিনিসটা ঘুরছে যে মানুষ কতটা কষ্ট করে। অনেকক্ষণ ভাবনা চিন্তা করলাম, মাছ আলা আসলো, শুধু তেলাপিয়া মাছ নিয়ে এসছে। কি করবো, তেলাপিয়া মাছ তো খাই না, তোমাদের দাদাও খায় না। ভাবনা চিন্তা করার পর ডাল সেদ্ধ বসিয়েছি, ওই যে ডাল সেদ্ধ আলু সেদ্ধ হচ্ছে, আর ডিম রয়েছে, ডিমের অমলেট করে দেবো। কালকে শুধু ডিমের অমলেট খাইনি, তো ওকে ডিমের অমলেট করে দেবো, ওর ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে হয়ে যাবে। আলুটাকে ভাজবো মেখে, আর এখানে যে সব গুছিয়ে নিয়েছি, আম ডাল করবো বলে, আর এখানে আলু মাখবো। আর এই সকালবেলা একটুখানি চিচিঙ্গা ভাজা আছে, গরমের মধ্যে এই দিয়ে ভালোই খাওয়া হয়ে যাবে। রাত্রে যাই হোক ব্যবস্থা করবো। 12:45 মতো বাজে, এই ভাবনা চিন্তা করতে করতে আমার লেট হয়ে গেল। এখন যা বাসনগুলো মাজবো, মেজে ঘরটা মুছে স্নানটা করবো, পুজো দিতে পারলে দেবো, নাহলে এসে দেবো, যতটা পারবো এগিয়ে রেখে যাবো।
যাওয়ার সময় আজকে মনে করে স্টোলটা নিয়ে গেছিলাম, তো মুখে প্রথমে পেঁচিয়েছিলাম, কিন্তু আমি নিঃশ্বাস নিতে পারছি না, এত গরম লাগছে, পুরো ঘেমে যাচ্ছিলাম। তো তারপরে এমনি ওড়নার মতো দিয়ে নিলাম, আর সুনুকে টুপিটা পরিয়ে দিয়েছিলাম।
জাস্ট বাড়িতে ঢুকলাম, গলা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। সব কাজ সেরে যেতে পারিনি, রান্নাঘরটা পরিষ্কার করে রেখে গেলাম, বাসন টাসন মেজে গেছি, শুধু ঘর মোছাটা বাকি। ঘর মুছে স্নান করে পুজো দেবো। জল দে বাবা, জামা প্যান্ট খোল তাড়াতাড়ি। চোখ দিয়ে আগুন বেরোচ্ছে, চোখ জ্বালা করছে, এত গরম। একটুখানি রসনা গোলাবো এখন, ফ্রেশ হয়ে আগে রসনা খাবো, খেয়ে আবার কাজে হাত দেবো। পারছি না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, এত রোদ্রের তাপ, মুখ জ্বলে যাচ্ছে পুরো। কাজ করে রুদ্ধশ্বাসে দৌড়ে গেছি না, সাইকেল চালিয়েছি জোরে, গলা শুকিয়ে গেছে পুরো, মুখ টুক জ্বলে যাচ্ছে লঙ্কা বাটা মধ্যে। ঝাপাঝাপ খোল, ঝাপাঝাপ খোল, খুলে মুখ হাত পা ধো। উফ, পারছি না আর।
ও মাই গড, সিরিয়াসলি আজকে পুরো 41 ডিগ্রি গরম।
এখন তাদের ঘরটা মুছবো, মুছে স্নানটা করবো। আগে রসনাটা খেয়ে নিই, এনার্জি বাড়াতে হবে, নাহলে কাজ করতে পারবো না। হলো, সবাই বসলাম সেবা করতে। এই যে হাফ ডিম অমলেট নিয়েছি আমি, আলু মাখা, আর এই যে ঝিঙে ভাজা, ঝিঙে বলছি কেন, চিচিঙ্গার, এই যে ডাল। আর সুনুকে দিয়েছি আজকে, ও একা হাত দিয়ে খাচ্ছে।
প্রতিদিন তো খাই।
প্রতিদিন খা, প্রতিদিন আমি খাইয়ে দিই, আজকে একা হাত দিয়ে খাচ্ছে।
ও
খেয়ে দরজা দিয়ে দিয়েছি, এত রোদ আসছে এখন, ওই দিকটা পশ্চিম দিকে রোদ গেছে, পুরো রোদটা ঘরে ঢুকছে, ওই জন্য দরজাটা দিয়ে দিলাম। ঘুম পাচ্ছে আমার, ভীষণ ঘুম পাচ্ছে, খেয়ে দিয়ে একটু শোবো। এখন বাজে 2:45। খেয়ে দিয়ে দেখি শুনু আন্টি তো 5টায় আসবে, 1-1.5 ঘন্টা শুতে পারলে যথেষ্ট। এই কদিন একটুখানি শুনুর তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, একটু দুপুরবেলা শুতে পাচ্ছি, অনেকদিন পর একটুখানি শুচ্ছি, অভ্যাস হয়ে যাচ্ছে আবার শুতে শুতে। এরপর আবার যখন শুতে পারবো না তখন কষ্ট হবে। কৃষ্ণ।
কি লিখতে বললাম, বাপরে বাপ।
সন্ধ্যা টন্ধা দিয়ে গেছিলাম ওপরে ভিডিও পোস্ট করতে, আজ একটু ভিডিও পোস্ট করতে লেট হয়ে গেল, প্রায় 8:15 মতো বাজে এখন। এই জাস্ট নিচে নামলাম, তো শুনুকে লিখতে দিয়ে গেছিলাম। এই দেখো শিক্ষিতর নমুনা, দেখেছো খাটের অবস্থা, আর ওই যে লিখছে, আর যেটুকু ভুল হয়েছে ওগুলো ঠিক কর।
আমার আজকে সবার আগে পড়া হচ্ছে জানো।
তো নিচে এসে দেখি ওর মোটামুটি লেখা হয়ে গেছে, কয়েকটা ভুল হয়েছে সেগুলো ঠিক করাচ্ছি। তো এখন একটু কিছু খাবো, খিদে পেয়েছে, কিন্তু গরমে কি খাবো বলো। আর যে বাইরে খুব ভালো হাওয়া দিচ্ছে গো, দেখো জানলা দিয়ে হালকা একটু হাওয়া ঢুকছে, কিন্তু আমার এই গলার এগুলোর জন্য শান্তি নেই জানো, গলা এগুলো লঙ্কা বাটার মতো জ্বলে যাচ্ছে, ভালো লাগছে না। আর ঘুম হয়নি আজকে দুপুরবেলা, মাকে ফোন করেছিলাম, কথা বলতে বলতে তখন 4:05 মতো বেজে গেছে। শুনো আন্টি 5টায় আসবে, তো ওই আধ ঘন্টা একটু মানে শুলে তো আর ঘুম আসে না, আধ ঘন্টার মধ্যে একটু চোখটা বন্ধ করেছিলাম, তারপর আন্টি চলে এসছে, উঠে পড়তে হয়েছে। আর মাথা তখন থেকে মাথা ধরেছে, কিন্তু এই গরমের মধ্যে ইচ্ছা করছে না যে আমি চা করে খাই, একটু বিস্কুট টিস্কুট কিছু খাবো এখন, খিদে পেয়েছে খুব। তারপর রুটি করতে হবে, এই গলার জ্বালা এখন আমার রুটি করতে যেতে ইচ্ছা করছে না, এত এই জায়গাটা জ্বালা করছে, এগুলো পুরো মানে ভীষণ জ্বালা করছে। তো শুনো এই লেখাটুকু হোক, বই খাতাগুলো গুছিয়ে তারপর তাড়াতাড়ি রুটি করে ফেলবো, কারণ আমার ভীষণ কষ্ট হচ্ছে, যত রাত করবো তত আমারই ক্ষতি হবে, আমারই দেরি হবে। তবে দাদা বললো 9টা 9:30 নাগাদ বন্ধ করবে, তো দেখি বলি তো তাড়াতাড়ি করবো, তারপরে এই এই করতে করতে দেরি হয়েছে, আর হয় না, বলি এক তারপরে করি আর এক। তো এখন একটু অনেক কিছু খাবো। শুনু খেয়েছে, শুনু সন্ধ্যাবেলা ওর ঠাম্মা খাবার এনে দিয়েছে, খেয়েছে।
মা বেচাগুলো করবো, আর কিছু বললেন তো?
হ্যাঁ পেছনেগুলো না। তো আমি দেখি একটু বিস্কুট খাবো, আর কিছু খাবো না এই গরমের মধ্যে, একটু ওই জল বিস্কুট খাবো। অনেকদিন পার্লেজি বিস্কুট খাইনি, ভাবছি পার্লেজি বিস্কুট জল দিয়ে ভিজিয়ে খাবো, আমার বেশ ভালো লাগে পার্লেজি বিস্কুট জল দিয়ে ভিজিয়ে খেতে। ছোটোবেলা আগে তাই খেতাম, মেরি বিস্কুট, রাজা মেরি আর নাহলে পার্লেজি। আমার রাজা মেরিটা খুব পছন্দ ছোটোবেলায়, এখন মনে পড়লে হাসি পায়। ঘুম থেকে উঠতাম, ব্রাশ করতাম, মা 5 টাকা করে দিত, আমি আর ভাই, সুনুর থেকে ছোটো ছিল ভাই তখন আরও, তো আমার ভাইয়ের আমি 4-4.5 বছরের ছোটো বড়, তো ওর হাত ধরতাম, আমাদের ওখানে একটা দোকান ধরা ছিল, ওখানে যেতাম, 5 টাকার বিস্কুট নিয়ে আসতাম, 10টা হতো, ভাই 5টা আমি 5টা, জল দিয়ে ভিজিয়ে খেতাম। খেয়ে আমাদের বাড়িতে একটা বড় উঠোন ছিল আগে, যখন বেড়ার ঘর ছিল, তো ওখানে বস্তা বাঁধতাম দুটো, ভাই ভাইয়ের মতো বই খাতা নিয়ে বসে পড়তাম, আমি আমার মতো বই খাতা নিয়ে বসে পড়তাম। তো সেগুলো মনে পড়লে এখন হাসি, ভাইয়ের সাথে কখনো কখনো কথা হলে এই নিয়ে এখন হাসাহাসি হয়। ভাই ভাইয়ের বিস্কুট না খেয়ে দুটো লুকিয়ে রাখতো, আমিও তাই, যে কাঠটা আগে শেষ হবে তারপরে আরেকজনকে দেখিয়ে দেখিয়ে আমরা খাবো।
এই জিনিসগুলো আমরা ছোটোবেলায় খুব করতাম। কোনো খাবার বাবা যদি আনতো ভালো ধরো কোনো খাবার, তো কিছুটা খেয়ে না কিছুটা লুকিয়ে রাখতাম, যে ও ভাইয়ের খাওয়া শেষ হয়ে গেলে আমি দেখিয়ে খাবো। আর কখনো কখনো আমি খেয়ে ফেলতাম, তখন ভাই লুকিয়ে রাখতো, ভাই আবার আমাকে দেখিয়ে দেখিয়ে খেত। এই জিনিসগুলো খুব হতো।
আমিও করি সন্ধ্যার সঙ্গে।
তো সেগুলো এখন মনে পড়লে ভাইয়ের আমি ভীষণ হাসি, ভীষণ হাসি। এগুলোই ছোটোবেলার স্মৃতি বলো। আর তখন তো সেরকম ফোন টোনও ছিল না, আমাদের কোনো ফটো নেই, কিছু নেই। আমার ভাইয়ের আমার ছোটোবেলার কোনো ফটো নেই, কোনো ফটো নেই। আমার তো দুই একটা ছোটোবেলায় তুলেছিল ওই স্টুডিওতে গিয়ে, তাই আছে। আমার ভাইয়ের তো কিচ্ছু নেই। তোলা হয়েছিল কিন্তু সেগুলো কোথায় ঘর ভাঙা হয়েছে দুবার করে, কোথায় হারিয়ে গেছে আর নেই। কিন্তু আমার দুই একটা তবু আছে, কোনোদিনও সময় পেলে দেখাবো। তোমরা যদি দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিয়ে, তাহলে অবশ্যই দেখাবো। তার বেশি কথা বলবো না, আগে একটুখানি ওর লেখাগুলো একটু দেখে নিই, দেখে তারপর একটুখানি আমি একটু কিছু খাই, খিদে পেয়েছে খুব।
কে কে এই জিনিসটা ছোটোবেলায় খেয়েছো বলো? ছোটোবেলায় কেন, এখনও পাওয়া যায়। তো আমার তো খুব ভালো লাগে। ছোটোবেলায় বিশেষ করে বেশি খেতাম। শীতকালে না খুব পাওয়া যেত এটা, গরমকালে অতটা পাওয়া যেত না, এখন তো দেখছি গরমকালেও পাওয়া যায়। তো আমরা তো ঘটি গরম বলি, আর তোমরা কে কী নামে ডাকো বলো আমাকে। আর শুনু তো এটা নামই জানে না, শুনু আওয়াজ পেলেই হলো শুধু ঘন্টির বলবে কি মা ঝুনঝুনি খাবো। ও ছোটোবেলা থেকে ঝুনঝুনি বলেই ডাকে এটাকে। তো ভাবলাম খাই একটু, অনেকদিন খাই না, আমারও বেশ ভালো লাগে, কিন্তু সবসময় খাই না, কারণ এটা সবসময় খাওয়া তো ভালো না, ঝুরি ভাজা। তো আজকে ভাবলাম খাই একটু, অনেকদিন যেহেতু খাওয়া হয় না। এগুলো একটা নস্টালজিয়া, মানে ছোটোবেলার স্মৃতি জড়ানো অনেক। শীতকাল হলেই আগে বিকেল হলেই এরকম ঘন্টা বাজাতে বাজাতে সারা পাড়ায় ঘুরে বেড়াতো। আর তখন না যেহেতু বিকেল বিকেল আসতো, সাথে একটা ল্যাম্পও লাগিয়ে নিয়ে আসতো, বেশ ভালো লাগতো দেখতে।
অনেকদিন পর খাচ্ছি আজকে, অনেক পুরোনো পুরোনো খাবার খাচ্ছি, ঘটি গরম, ভালো লাগে বেশ খেতে। বেশি রাখিনি কারণ রাত হয়ে গেছে অনেকটাই, 9:30 বাজে। বেশি খেলে এবার রাত্রে পেট ফুলে যাবে। অনেক শুন খা, দারুণ লাগে।
এরা আবার কি যে একটা করেছে,
আম দিয়েছে, কাঁচা আম, ওই জন্য লাগে
ও তাহলে পুরো জমে গেছে।
ভালোই মেখেছে। আগে দিত, এখন তো ঠোঙা দেয়, আগে এরকম চোখো কাগজ এরকম মুড়িয়ে দিত, ওইটা বেশি ভালো লাগতো দেখতে। এখন ঠোঙায় করে দেয়। আগে আমরা 5 টাকা করে খেতাম, এখন 10 টাকা, এইটুকু প্যাকেট 10 টাকা।
মা আজকে ওরম ফুচকার মধ্যেই তো এবার গোল হয়ে দেখো একটা ত্রিভুজের মতো তোমার ধরে খেতে হতো।
ওটা ফুচকারটা গোল আর ওটা লম্বা হতো।
কি এরম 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 করে।
ওটা দেখাবো একদিন।
ঠিক আছে।
লঙ্কা পড়েছে মুখে। রুটি করিনি এখনো, যাবো রুটি করতে। শুনকে পড়া ধরছিলাম, লেখা হয়ে গেছে, বই খাতা গুছিয়ে বলা যায়। মুখে পড়াগুলো একটু ধরছিলাম, এখন তো যাই রুটিটা করতে।
খাচ্ছি।
বাবা ঝাল লেগেছে।
রাতের খাবার বেড়ে নিয়েছি, শুনুর জন্য ভাত বেড়েছি, ওকে ডাল দিয়ে ভাতটা মেখে দিলাম। আর একটু দুপুরবেলা অল্প একটু আলু মাখা ছিল, ওখান থেকে একটুখানি ওকে দিলাম আর ওর বাবাকে দিলাম। আর ওর ঠাম্মা চপ এনে দিয়েছে ভাত খাওয়ার জন্য, তো ওই চপটা হাতে রেখে দিয়েছে আর থালায় রাখেনি। আর আমি রুটি খাবো, ওই জন্য তোমাদের দাদাকে বলেছিলাম দই আনতে, আমার জন্য মিষ্টি দই এনেছে, মিষ্টি দই দিয়ে খাবো, আর ও টক দই দিয়ে খাবে।
হয়ে গেছে খাওয়া দাওয়া। শুনু ওই ঘরে চলে গেল ব্রাশ করে শুতে, আর আমি এখন একটুখানি রেস্ট নিচ্ছি। আজকে নিচে বিছানা হচ্ছে, যে কিছুটা করেছে তোমাদের দাদা, তারপর বাইরে গেছে, হাঁপিয়ে গেছে বলে পাখাটা বন্ধ করেছি ভয়েস দেবো বলে। আজকে একটু বাইরে না হাওয়া দিচ্ছে, তো একটু পিটপিট করে হাওয়া আসছে। টেবিল ফ্যানটা ওখানটা রাখলে দরজার সামনে মনে হয় একটু ঠান্ডা হাওয়া টানবে। আজকে বেশ হাওয়া দিচ্ছে, গরম থাকলে কেউ হাওয়াটা দিচ্ছে বলে একটু তবু শান্তি। বাইরে বেশ ঠান্ডা ওয়েদার, ঘরটা একটু গরম। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে সোজা উল্টো দেখতে পাচ্ছি না। এই যে তোমাদের দাদার একটা টি শার্ট, ছাপাটা সুন্দর লাগছে, বাট মেটেরিয়ালটা না ভালো না, সিনথেটিক কাপড় এসেছে, মিশো থেকে অর্ডার করেছিল। মানে শীতকাল বা একটু হালকা ঠান্ডা ওয়েদার ছাড়া পরা যাবে না গরমকালে, বেশ ভালো গরম লাগবে এটাতে। তবুও ভালো যে সুমতি হয়েছে, এখন নিজের জন্য কিছু কেনে, এতদিন কোনোদিনও কিনতে দেখিনি। আগের বছর একটা মিলিটারি প্যান্ট কিনেছিল, আর এবছর এই গরম পড়ার কিছুদিন আগে দুটো হাফ প্যান্ট কিনে এনেছিল, আর 2 বছর আগে জুতো কিনেছিল একটা পুজোতে, ব্যাস এই ওর কেনা। আর বিয়ের পর থেকে নয় আমি কিনে দিই, নয় আমাদের ওই বাড়ি থেকে পুজোয় দেয়, পয়লা বৈশাখে দেয়, ওর মা কিনে দেয়। এই নিজের জন্য আর কোনোদিনও কেনে না। তাই একদিকে তবু ভালো হয়েছে, নিজের জন্য এখন কেনা শিখছে, কিনছে। এই সুযোগে আমারও একটু হবে, আমিও কিনতে পারবো। ওরটা কিনলে তখন আমি বলতে পারবো যে আমাকে একটু কিনে দাও। ভালো একদিকে শপিং করা, তাহলে আমারও কিছু হবে। সুনুর জন্য একটা প্রিন্টেড জামা অর্ডার করেছি, হয়তো এর মধ্যেই চলে আসবে, পরশু দিন অর্ডার করা হয়েছে। শুধু আমারটা কিনলে হবে, বাবা ছেলেরা তো কিনতে হবে, তো ওদের জন্য অর্ডার করেছি। সুনুরটা আমি অর্ডার করেছি, এটা তোমাদের দাদা অর্ডার করেছে, তো চলে আসবে এর মধ্যেই। এত গরম লাগছে না, ভালো লাগছে না, না সব থেকে বেশি গলাটার জন্য প্রবলেম আছে, প্রচণ্ড জ্বালা করছে, এগুলো পুরো লঙ্কা বাটার মতো জ্বালা করছে, আর শুকিয়ে গেলেই টান ধরছে, চুলকাচ্ছে, খালি চুলকাচ্ছে, ওই জন্য আরও বেশি যখনই ঘামছি তখন জ্বালা করছে ঘাম লাগলেই। ওহ, গলা ব্যথাটা একটু কমেছে, হয়তো আজকে ওষুধটা খেলে আর একটু কমে যাবে আশা করি। গলা চুলকাচ্ছি ঠান্ডা লেগেছে বলে, ভীষণ ঘুম পাচ্ছে, ঘুমোয়নি, আর মাথা যন্ত্রণা করছে, ঘুমটা হয়নি তো ভীষণ মাথা যন্ত্রণা করছে, ভীষণ। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখাবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো, আর আমাকে সাপোর্ট করতে থেকো। Tata, good night.